নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে আমাদের গল্পগাথা পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে গণেশ চতুর্থীর সহজ সরল ঘরোয়া পূজা বিধি শেয়ার করে নেব। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে পালন করা হয় গণেশ চতুর্থী উৎসব। কথিত আছে, এই দিন দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতীর সন্তানরূপে আবির্ভূত হয়েছিলেন ভগবান শ্রী গণেশ। এই তিথিটি সৌভাগ্য চতুর্থী এবং বিনায়ক চতুর্থী নামেও পরিচিত। এই বছরের গণেশ চতুর্থীর পূর্ণাঙ্গ সময়সূচি এবং পুজোর শুভ সময় এক নজরে দেখে নেওয়া যাক। প্রসঙ্গত, প্রচলিত বিশ্বাস অনুযায়ী ভগবান শ্রী গণেশ মধ্যাহ্নকালে জন্মগ্রহণ করেছিলেন, তাই গণেশ পুজোর সর্বাপেক্ষা প্রশস্ত সময়কাল হলো মধ্যাহ্নকাল, অর্থাৎ দুপুরবেলা। এবার তাহলে পুজো বিধিতে চলে যাই। পুজোতে বসার আগে আমি নিজের মাথায় এবং পুজোর সব উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি, আর পুজোর ফুল, মালা, বেলপাতা ইত্যাদিতে গঙ্গাজল, চন্দন, অগরু আর কর্পূরের গুঁড়ো লাগিয়ে নিয়েছি। বন্ধুরা, আজকের পুজোয় আমার যা যা দশকর্মা জিনিস লাগবে সেই সব কিছু আমি এই গণেশ পুজোর দশকর্মার কিট থেকে পেয়ে যাচ্ছি। জলখাবার ব্র্যান্ড আমাদের সকলের সুবিধার্থে গণেশ পুজোর এই দশকর্মার কিট লঞ্চ করেছে, অর্থাৎ এই একটা বক্সের ভিতর একসাথে তোমরা গণেশ পুজোর জন্য প্রয়োজনীয় যাবতীয় দশকর্মার জিনিস পেয়ে যাচ্ছ। কিছুদিন আগে আমাদের চ্যানেল থেকে গণেশ পুজোর উপকরণ নিয়ে যে ভিডিওটা শেয়ার করা হয়েছিল, সেখানে এই বক্সটা নিয়ে আরও ডিটেলস বলা রয়েছে। ওই ভিডিওর লিঙ্ক তোমরা I button এবং ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে এবং ভারতের বাইরে থেকে যারা তোমরা এই বক্সটা অর্ডার করতে চাও তাদের জন্য প্রয়োজনীয় সমস্ত লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো। পুজোতে বসে প্রথমে আমি আচমন আর বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। হাতে সামান্য গঙ্গা জল নিয়ে নিয়েছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। নমসূচি, নমসূচি, নমসূচি। শুরুতেই আমি গণেশ ঠাকুরের উদ্দেশ্যে ধূপ এবং দীপ ধরিয়ে নিয়েছি। আমি তিল তেলের প্রদীপ ধরিয়েছি, তোমরা ঘিয়ের প্রদীপও ধরাতে পারো। প্রদীপে সামান্য কর্পূরের গুঁড়ো এবং একটুখানি গুঁড়ো হলুদ দেওয়া রয়েছে। আমি লাল রঙের সলতে প্রদীপে ব্যবহার করেছি। সাদা সলতে লাল অ্যাক্রিলিক কালার দিয়ে পেইন্ট করে নিয়ে তোমরা লাল সলতে বানিয়ে নিতে পারো। গণেশ ঠাকুর চন্দন এবং ধুনোর সুগন্ধ অত্যন্ত পছন্দ করেন, তাই গণেশ চতুর্থীর দিন তোমরা চন্দন অথবা ধুনোর সুগন্ধের ধূপ ধরাতে পারো।
গণেশ ঠাকুরের অভিষেক করার জন্য একটা অভিষেক পাত্রের ওপর একটু ফুলের পাপড়ি ছড়িয়ে তার উপর আমি গণেশ ঠাকুরের বিগ্রহটি বসিয়ে নিয়েছি। অভিষেক পাত্রে কয়েকটা দূর্বাও রাখা আছে। খেয়াল রাখতে হবে গণেশ ঠাকুরের বিগ্রহের নিচে যেন কখনো দূর্বা না চলে যায়। এছাড়াও গণেশ ঠাকুরের পায়েও কখনো দূর্বা অর্পণ করা যায় না। প্রথমেই আমি গণেশ ঠাকুরের কাছে করজোড়ে অনুরোধ জানাচ্ছি যাতে তিনি আমার এই যৎসামান্য পূজা গ্রহণ করেন। গণেশ ঠাকুরকে আমি পাদ্য নিবেদন করব। একটা কুশিতে সামান্য অগরু মিশ্রিত পরিষ্কার জল এবং কিছুটা ফুলের পাপড়ি সহযোগে আমি পাদ্য প্রস্তুত করে নিয়েছি। কুশির পরিবর্তে ছোট যে কোনো তামা বা পিতলের পাত্র তোমরা ব্যবহার করতে পারো। এতৎ পাদ্যং নম ওং গং গণেশায় নমঃ। গণেশ ঠাকুরকে নিবেদন করার জন্য আমি এই কুশিতে অর্ঘ্য সাজিয়ে নিয়েছি। সামান্য পরিষ্কার জল, কিছুটা গোটা আতপ চাল, যব, কালো তিল, সাদা সর্ষে এবং লাল চন্দন সহযোগে ফুল, বেলপাতা ও দূর্বা নিয়ে আমি অর্ঘ্যটি প্রস্তুত করেছি। ইদং অর্ঘ্যং নম ওং গং গণেশায় নমঃ। এবার আমি গণেশ ঠাকুরের অভিষেক করে নেব। প্রথমেই পঞ্চামৃত দিয়ে অভিষেক করছি। একটি পাত্রে আগে থেকেই কাঁচা দুধ, টক দই, ঘি, মধু এবং শর্করা একসাথে মিশিয়ে নিয়ে আমি পঞ্চামৃত বানিয়ে রেখেছি। শর্করা অর্থাৎ চিনি বা মিছরি, এর মধ্যে কয়েকটি দূর্বা দিয়ে দিচ্ছি। ইদং স্নানিয়ং নম ওং গাং গণেশায় নমঃ। এই মন্ত্র সহযোগে আমি পঞ্চামৃত দিয়ে গণেশ ঠাকুরের অভিষেক করে নিচ্ছি। এবার আমি সুগন্ধি জল দিয়ে গণেশ ঠাকুরের অভিষেক করব। সুগন্ধি জল প্রস্তুত করার জন্য একটা তামার পাত্রে আমি কিছুটা গঙ্গা জল নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিচ্ছি একটুখানি গুঁড়ো হলুদ, দিচ্ছি একটু কর্পূরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য অগরু, আর দিচ্ছি একটু গোলাপ জল এবং লাল চন্দন। প্রসঙ্গত, গণেশ পুজোয় লাল চন্দন ব্যবহার করা হয়। সবশেষে এই সুগন্ধি জলে আমি কয়েকটি দূর্বা দিয়ে দিলাম। ইদং স্নানিয়ং নম ওং গাং গণেশায় নমঃ। গণেশ ঠাকুরের এই স্নানাভিষেকের জল বাড়ির সকলের মাথায় সামান্য স্পর্শ করিয়ে নিয়ে তোমরা জবা গাছ বা অন্য কোনো ফুল গাছের গোড়ায় দিয়ে দিতে পারো, তবে তুলসী গাছের গোড়ায় দিও না, কারণ গণেশ পুজোয় তুলসীর ব্যবহার নিষিদ্ধ।
এবার আমি গণেশ ঠাকুরের পুষ্পাভিষেক করে নিচ্ছি। জয় শ্রী গণেশ, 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 জয় শ্রী গণেশ। বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই। দেখো, এটা হলো হলুদ মিশ্রিত আতপ চাল বা হলুদ রঙের আতপ চাল। সাধারণভাবে যে সাদা রঙের আতপ চাল আমরা পুজোতে ব্যবহার করি তার সঙ্গে হলুদ গুঁড়ো মিশিয়ে নিয়ে তোমরা খুব সহজে এই হলুদ মিশ্রিত আতপ চাল বা হলুদ রঙের আতপ চাল বানিয়ে নিতে পারো। মনে করা হয় গণেশ পুজোতে এই হলুদ রঙের আতপ চাল ব্যবহার করা সবথেকে ভালো। আমিও আজকের পুজোতে এই হলুদ রঙের আতপ চালই ব্যবহার করছি। গণেশ চতুর্থীর পুজোর জন্য আমি আলাদাভাবে একটা আসন প্রস্তুত করে নিয়েছি। একটা পরিষ্কার কাঠের জলচকির ওপর গঙ্গা জল ছিটিয়ে তার উপর আমি কাপড় পেতে নিয়েছি। কাপড়ের ওপর আরও কিছুটা গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি এবং একটু কর্পূরের গুঁড়ো দিয়ে দিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, আসনের ওপর তিনটে পান পাতা রয়েছে। প্রত্যেকটা পান পাতায় সিঁদুর এবং হলুদের ফোঁটা দেওয়া আছে। আর পান পাতাগুলির ওপর সামান্য ফুলের পাপড়ি এবং কিছুটা করে হলুদ মিশ্রিত আতপ চাল দেওয়া রয়েছে। মাঝের পান পাতায় আমি গণেশ ঠাকুরকে বসাবো এবং দুপাশে দুটো পান পাতায় আমি ঋদ্ধি এবং সিদ্ধিকে স্থাপনা করব। অভিষেক পর্ব সম্পন্ন হয়ে যাওয়ার পর গণেশ ঠাকুরের বিগ্রহটি ভালো করে পরিষ্কার করে নিয়ে শুকনো কাপড় দিয়ে মুছে আমি পুজোর আসনে বসিয়ে নিয়েছি। আর গণেশ ঠাকুরের দুপাশে দুটি পান পাতায় আমি ঋদ্ধি এবং সিদ্ধিকেও স্থাপনা করে নিয়েছি। ঋদ্ধি এবং সিদ্ধি স্বরূপ দুটি সুপারি মৌলি সুতো দিয়ে জড়িয়ে আমি পান পাতাগুলির ওপর রেখেছি। প্রসঙ্গত, এই ঋদ্ধি এবং সিদ্ধি তোমরা সারা বছর গণেশ ঠাকুরের পাশে সিংহাসনে রেখে দেবে। যারা আগের বছর ঋদ্ধি সিদ্ধি স্থাপনা করে পুজো করেছিল তারা আগের বছরের সুপারি দুটি জলে দিয়ে দেবে এবং এই নতুন সুপারিগুলি গণেশ ঠাকুরের কাছে সিংহাসনে রেখে দেবে। বন্ধুরা, গণেশ ঠাকুরের অভিষেক আমি আগেই করে নিয়েছি। এবার একটা ফুলের সাহায্যে সামান্য গঙ্গা জল ছিটিয়ে নিয়ে আমি ঋদ্ধি এবং সিদ্ধির অভিষেক করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা মাটির প্রতিমায় পুজো করবে তারা এইমাত্র ঋদ্ধি সিদ্ধির অভিষেক আমি যেভাবে ফুলের মাধ্যমে সম্পন্ন করলাম একইভাবে গণেশ ঠাকুরের অভিষেক পঞ্চামৃত এবং সুগন্ধি জল দ্বারা করে নিতে পারো। এবার আমি ঘট স্থাপন করব। যেখানে আমি ঘট পাতবো সেই স্থানে আমি একটু ভেজানো গঙ্গামাটি দিয়ে রেখেছি। আর গঙ্গামাটির ওপর একটা সিঁদুরের ফোঁটা দেওয়া রয়েছে এবং গঙ্গামাটির চারপাশে একটু ফুলের পাপড়ি দিয়ে রেখেছি। গঙ্গামাটির ওপর আমি দিয়ে দিচ্ছি কিছুটা পঞ্চশস্য এবং কয়েকটি দূর্বা। পঞ্চশস্যের পরিবর্তে তোমরা হলুদ মিশ্রিত আতপ চাল বা ধানও ব্যবহার করতে পারো।
ঘট স্থাপনের জন্য আমি এখানে একটা পিতলের ঘট নিয়েছি, তোমরা তামার ঘট কিংবা মাটির ঘটও নিতে পারো। ঘটে আমি সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে রেখেছি এবং পাঁচটা সিঁদুরের ফোঁটা দেওয়া আছে আর তার উপর পাঁচটা হলুদের ফোঁটাও দেওয়া আছে। ঘটের জলে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ মিশ্রিত গোটা আতপ চাল, দিচ্ছি একটা গোটা সুপারি, দিয়ে দিচ্ছি একটা হলুদের গাঁট। তোমরা হলুদের গাঁটের পরিবর্তে কাঁচা হলুদও দিতে পারো। দিচ্ছি একটা এক টাকার কয়েন আর দিয়ে দিচ্ছি কয়েকটা দূর্বা। বিজোড় সংখ্যক পাতা বিশিষ্ট একটি আমপল্লব আমি ঘটে বসিয়ে নিয়েছি এবং আমপল্লবের ওপর একটা পান পাতা রেখেছি। পান পাতা এবং আমপল্লব দুটোতেই সিঁদুরের ফোঁটা দেওয়া রয়েছে। পান পাতার উপর আমি লাল চন্দন লাগানো একটা বেলপাতা এবং কয়েকটি দূর্বা রাখলাম। ঘটের ওপরে একটা পিতলের সশিস ডাব আমি বসিয়ে নিলাম। ডাবেও আমি সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে রেখেছি এবং পাঁচটা সিঁদুরের ফোঁটা আর পাঁচটা হলুদের ফোঁটা দেওয়া রয়েছে। গণেশ পুজোয় হলুদের ব্যবহার অত্যন্ত শুভ বলে মনে করা হয়। গণেশ চতুর্থীর দিন তোমরা যদি ঘট পেতে পুজো করো তাহলে আসল সশিস ডাব দিয়ে ঘট পাততে পারলে সবথেকে ভালো হয়। তা না হলে তোমরা নারকেল, গোটা সুপারি অথবা গোটা হরিতকিও ব্যবহার করতে পারো। মনে মনে গণেশ ঠাকুরের নাম স্মরণ করে আমি ঘট পেতে নিচ্ছি। মঙ্গল ঘট স্থাপনের সময় শঙ্খধ্বনি এবং উলুধ্বনি সহযোগে ঘট স্থাপন করতে পারলে সবথেকে ভালো হয়। ঘটের ওপর ঘটাচ্ছাদন স্বরূপ আমি একটা গামছা দিয়ে দিলাম, তোমরা চেলি কাপড়ও দিতে পারো। দিয়ে দিচ্ছি একটা হলুদ রঙের পৈতে আর দিচ্ছি একটা চাঁদমালা। একটা ফুলের মালাও আমি ঘটে নিবেদন করে দিলাম। গণেশ ঠাকুরকে আমি একটা হলুদ রঙের পৈতে নিবেদন করে দিয়েছি। আজকের পুজোয় আমি হলুদ পৈতে ব্যবহার করেছি, তোমরা হলুদ পৈতে না পেলে সাদা পৈতেও ব্যবহার করতে পারো। বস্ত্রস্বরূপ একটি লাল রঙের কাপড় আমি গণেশ ঠাকুরকে নিবেদন করে দিয়েছি, এতে সামান্য আতর লাগানো আছে। ঋদ্ধি এবং সিদ্ধিকেও আমি বস্ত্রস্বরূপ সামান্য আতর লাগানো মৌলি সুতো নিবেদন করে দিচ্ছি। গণেশ ঠাকুর, গণেশ ঠাকুরের ইঁদুর বাহন এবং ঋদ্ধি ও সিদ্ধিকে আমি লাল চন্দনের তিলক লাগিয়ে দিচ্ছি। এরপর আমি লাল সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। অনেকে গণেশ পুজোয় মেটে সিঁদুর বা কমলা রঙের সিঁদুরের তিলকও পরান। এরপর আমি সবাইকে হলুদের তিলক পরিয়ে দিচ্ছি।
গণেশ ঠাকুরের তিলকে আমি কয়েকটা গোটা আতপ চাল আটকে দিলাম। গণেশ ঠাকুরের ডান দিকে আমি একটা চাঁদমালা দিয়ে দিলাম। লাল চন্দন সহযোগে হাতে ফুল, বেলপাতা এবং দূর্বা নিয়ে গণেশ ঠাকুরকে স্মরণ করে এতে গন্ধপুষ্পে ওং গাং গণেশায় নমঃ এই মন্ত্র বলে এই ফুল, বেলপাতা এবং দূর্বা আমি গণেশ ঠাকুরের উদ্দেশ্যে ঘটে নিবেদন করে দিচ্ছি। এবার আমি পঞ্চদেবতার পুজো করে নিচ্ছি। হাতে চন্দন সহযোগে ফুল, বেলপাতা, দূর্বা এবং তুলসী পাতা নিয়ে নিয়েছি। এতে গন্ধপুষ্পে ওং শিবাদি পঞ্চদেবতাভ্য নমঃ এই মন্ত্র সহযোগে এই সব কিছু আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। হাত জোড় করে এবার আমি গণেশ ঠাকুরের বন্দনা পাঠ করে নিচ্ছি। বন্দি দেব গজানন বিঘ্ন বিনাশন নম প্রভু মহাকায় মহেশ নন্দন, সর্ববিঘ্ন নাশ হয় তোমার স্মরণে, অগ্রেতে তোমার পূজা করিনু যতনে। নম নম লম্বোদর নম Ganapati, মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী, সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ, ত্রিনয়নী তারার বন্দিনু শ্রীচরণ, বেদমাতা সরস্বতী লইনু শরণ। লাল চন্দন সহযোগে একটা ফুলের মালা আমি গণেশ ঠাকুরকে নিবেদন করে দিয়েছি। গণেশ ঠাকুরকে একটা দুর্বার মালাও আমি নিবেদন করে দিয়েছি। এখানে নটা দুর্বার গোছা রয়েছে, প্রত্যেকটা গোছাতে সাতটা করে দুর্বা রয়েছে। দুর্বার গোছাগুলি লাল সুতো দিয়ে বেঁধে নিয়ে আমি মালাটি বানিয়ে নিয়েছি। সবথেকে ভালো হয় যদি একুশটা করে দুর্বা নিয়ে একুশটা দুর্বার গোছা বানিয়ে সেটা দিয়ে মালা তৈরি করে তোমরা গণেশ চতুর্থীর দিন গণেশ ঠাকুরকে নিবেদন করতে পারো। তবে গণেশ চতুর্থীর দিন বাজারেও তোমরা দুর্বার মালা পেয়ে যাবে। দেখো বন্ধুরা, গণেশ ঠাকুরকে নিবেদন করার জন্য আমি এখানে তিনটে দুর্বার গোছা নিয়ে নিয়েছি। প্রত্যেকটা গোছায় একুশটা করে দুর্বা রয়েছে। গণেশ চতুর্থীর দিন যত বেশি দুর্বা গণেশ ঠাকুরকে নিবেদন করা যায় ততই ভালো। এই দুর্বার গোছাগুলিতে লাল চন্দন এবং হলুদ লাগিয়ে আমি গণেশ ঠাকুরের দুই কাঁধে এবং মস্তকে নিবেদন করে দেব। প্রসঙ্গত, দুর্বার মালাতেও আমি হলুদ এবং লাল চন্দন লাগিয়ে রেখেছিলাম। গণেশ ঠাকুরকে দুর্বা নিবেদনের মন্ত্রটি হল ইদং দুর্বাদলং নম ওং গাং গণেশায় নমঃ। ইদং অক্ষতং নম ওং গাং গণেশায় নমঃ। এই মন্ত্র সহযোগে আমি হলুদ মিশ্রিত গোটা আতপ চাল গণেশ ঠাকুরকে নিবেদন করে দিচ্ছি।
লাল চন্দন সহযোগে আমি গণেশ ঠাকুরের চরণে ফুল নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, সম্ভব হলে তোমরা গণেশ চতুর্থীর দিন গণেশ ঠাকুরকে একটা পদ্ম ফুল নিবেদনের চেষ্টা করো। লাল ফুল গণেশ ঠাকুরের সবথেকে বেশি প্রিয়, বিশেষ করে লাল জবা। তবে হলুদ ফুলও তোমরা গণেশ পুজোয় ব্যবহার করতে পারো, কিন্তু সাদা ফুল গণেশ ঠাকুরকে নিবেদন করা যায় না। একটা শমী পাতা আমি গণেশ ঠাকুরকে নিবেদন করে দিচ্ছি। শিব ঠাকুরকে শমী পাতা নিবেদন করলে তিনি অত্যন্ত তুষ্ট হন, একথা আমরা অনেকেই জানি। তবে শমী পাতা গণেশ ঠাকুরেরও অত্যন্ত প্রিয়, কারণ মনে করা হয় শমী গাছে স্বয়ং উমা এবং মহেশ্বরের বাস, এবং সেই কারণেই শমী পাতা গণেশ ঠাকুরের চরণে নিবেদন করা যায় না, মস্তকে, বুকে, হাতে বা ঘটে নিবেদন করতে হয়। শমী পাতার পরিবর্তে পাঁচটা অশোক পাতাও একসাথে গণেশ ঠাকুরকে নিবেদন করা যায়। তবে শমী পাতা এবং অশোক পাতা কোনোটাই যদি না পাওয়া যায় তাহলেও কোনো অসুবিধে নেই, এগুলো ছাড়াও পুজো হবে। ঋদ্ধি এবং সিদ্ধিকে আমি হলুদ মিশ্রিত গোটা আতপ চাল নিবেদন করে দিচ্ছি। ঋদ্ধি এবং সিদ্ধিকে আমি লাল চন্দন সহযোগে ফুল এবং দূর্বা নিবেদন করে দিচ্ছি। প্রসঙ্গত, ঋদ্ধি এবং সিদ্ধি হলেন গণেশ ঠাকুরের দুজন স্ত্রী। ঋদ্ধি অর্থাৎ সমৃদ্ধি, সিদ্ধি অর্থাৎ মোক্ষ। লাল চন্দন সহযোগে ফুল, বেলপাতা এবং দূর্বা নিয়ে এবার আমি গণেশ ঠাকুরের উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। গণেশ ঠাকুরের পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম গণেশায় নমঃ। এই মন্ত্রে আমি তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। হাত জোড় করে আমি গণেশ ঠাকুরের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ননাশ করং দেবং হেরম্বং প্রণমাম্যহম। এছাড়াও গণেশ ঠাকুরের আরও একটি মন্ত্র আছে যেটা পাঠ করলে তিনি অত্যন্ত তুষ্ট হন বলে মনে করা হয়। মন্ত্রটি হল বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নম কুরুমে দেব সর্বকার্যেষু সর্বদা। দেখো বন্ধুরা, গণেশ ঠাকুরকে নিবেদন করার জন্য আমি এখানে মঙ্গল সামগ্রী সাজিয়ে নিয়েছি। আমি পাঁচটা পান পাতা নিয়েছি, প্রত্যেকটা পান পাতায় লাল চন্দনের ফোঁটা দেওয়া রয়েছে। এছাড়াও নিয়েছি পাঁচটা হলুদের গাঁট, পাঁচটা গোটা সুপারি, পাঁচটা গোটা এলাচ, পাঁচটা গোটা লবঙ্গ, নিয়েছি কিছুটা হলুদ মিশ্রিত গোটা আতপ চাল, কিছুটা কুমকুম এবং একটা রূপোর কয়েন। তোমরা রূপোর কয়েনের পরিবর্তে এক টাকার কয়েন নিতে পারো, কুমকুমের পরিবর্তে গুঁড়ো সিঁদুর নিতে পারো, আর হলুদের গাঁটের পরিবর্তে কাঁচা হলুদ নিতে পারো।
বন্ধুরা, পুজো হয়ে যাওয়ার পর এই মঙ্গল সামগ্রীগুলির মধ্যে থেকে পান, সুপারি, এলাচ, লবঙ্গ এবং কাঁচা হলুদ এই সব কিছু তোমরা প্রসাদ স্বরূপ গ্রহণ করতে পারো। কাঁচা হলুদের পরিবর্তে যদি হলুদের গাঁট দাও সেটা জলে দিয়ে দিতে হবে। কুমকুম বা গুঁড়ো সিঁদুর যেটাই দাও না কেন সেটা পুজোর পরে তুলে রেখে দেবে, পরে নিত্য পুজোর কাজে ব্যবহার করতে পারো। যে চালটা তোমরা দেবে সেটা পাখিদের খাওয়ার জন্য ছাদে বা উঠোনে ছড়িয়ে দিতে পারো, তবে খেয়াল রাখতে হবে যেন পায়ে না লাগে। এক টাকার কয়েন দিলে তোমরা মন্দিরে সেটাও দক্ষিণা দিয়ে দিতে পারো, যে কোনো মন্দিরেই দক্ষিণা দিতে পারো। আর রূপোর কয়েন থাকলে সেটা তুলে রেখে দেবে। ফুল এবং দূর্বা সহযোগে এই মঙ্গল সামগ্রী আমি গণেশ ঠাকুরকে নিবেদন করে দিলাম। গণেশ চতুর্থীর দিন গণেশ ঠাকুরকে একুশটা লাল জবা নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তো দেখো বন্ধুরা, আমিও এখানে একুশটা লাল জবা নিয়ে নিয়েছি, যেগুলি আমি গণেশ ঠাকুরকে নিবেদন করে দেব। তোমরা যদি গণেশ ঠাকুরের বড় কোনো বিগ্রহ বা চিত্রপটে পুজো করো, তোমরা একুশটা জবা দিয়ে একটা মালা বানিয়ে সেটাও গণেশ ঠাকুরকে নিবেদন করতে পারো। দেখো বন্ধুরা, এখানে কিছুটা গোটা সবুজ মুগ রয়েছে, এর সঙ্গে রয়েছে একটা এক টাকার কয়েন, একটা গোটা সুপারি এবং একটা লক্ষ্মী কড়ি। গণেশ চতুর্থীর দিন গণেশ পুজো চলাকালীন এই সব কিছু তোমরা গণেশ ঠাকুরের কাছে পুজোর আসনে রেখে দিতে পারো। পুজো হয়ে যাওয়ার পর এগুলি আসন থেকে তুলে নিয়ে একটা হলুদ বা সবুজ কাপড়ে মুড়ে নিয়ে তোমাদের আলমারির লকারে রেখে দেবে। মনে করা হয় এতে জীবন থেকে নেগেটিভিটি কাটতে থাকে, পজিটিভ এনার্জি আসে এবং আর্থিক স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পায়। গণেশ ঠাকুরের মূষিক বাহনের উদ্দেশ্যে আমি একটা ফুল নিবেদন করে দিলাম। এবার ভোগ নিবেদন করব। প্রথমেই ভেজানো আতপ চাল, কলা এবং বাতাসা দিয়ে বানানো এই পাঁচটি নৈবেদ্য আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। গণেশ ঠাকুরকে আমি লাড্ডু নিবেদন করে দিচ্ছি। আমি গোটা ফল নিবেদন করে দিচ্ছি, তোমরা কুচনো ফলও দিতে পারো। পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি পানীয় জল নিবেদন করে দিচ্ছি। গণেশ ঠাকুরকেও আমি পানীয় জল নিবেদন করে দিলাম। বন্ধুরা, গণেশ চতুর্থীর পুজোয় তোমরা গণেশ ঠাকুরকে তো অবশ্যই লাড্ডু নিবেদন করতে পারো, এছাড়াও মোদক নিবেদন করতে পারো। লাড্ডু এবং মোদক দুটোই গণেশ ঠাকুরের খুব প্রিয় মিষ্টি। মনে করা হয় এই দিন যদি একুশটা লাড্ডু বা একুশটা মোদক গণেশ ঠাকুরকে নিবেদন করা হয় তিনি অত্যন্ত তুষ্ট হন। এছাড়াও মালপোয়া, ড্রাই ফ্রুটস, লুচি সুজি, লুচি পায়েস এবং খিচুড়ি ভোগও এই দিন গণেশ ঠাকুরকে নিবেদন করা যায়। আর ফলের নৈবেদ্যের মধ্যে তোমরা অবশ্যই নারকেল আর কলা রাখার চেষ্টা করো, কারণ এই দুটো ফলই গণেশ ঠাকুরের খুব প্রিয়। এবার আমি ধূপ, তেলের প্রদীপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর এবং ধুনো সহযোগে গণেশ ঠাকুরকে আরতি করে নেব।
এরপর গণেশ ঠাকুরের অষ্টোত্তর শতনাম পাঠ করে নিতে হবে এবং তোমাদের কাছে যদি গণেশ ঠাকুরের দ্বাদশ নাম স্তোত্র এবং সংকটনাশন স্তোত্র থাকে সেগুলিও তোমরা এই দিন পাঠ করে নিতে পারো। এছাড়াও ওং গাং গণেশায় নামাহা এবং ওং গাং গণপতায় নামাহা এই দুটি মন্ত্রের মধ্যে যে কোনো একটি মন্ত্র তোমরা একশো আট বার জপ করে নিতে পারো অথবা শুনে নিতে পারো। আমাদের চ্যানেলে এই মন্ত্র জপের ভিডিও অলরেডি শেয়ার করা আছে, I button এবং ডেসক্রিপশন বক্সে তোমরা সেই লিঙ্ক পেয়ে যাবে। এরপর আমি হাত জোড় করে গণেশ ঠাকুরের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করছি এবং পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে গেলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে গণেশ পুজোর ঘট বিসর্জন বিধি শেয়ার করতে বলো, তো এবার আমি ঘট বিসর্জন বিধি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এই বছর বুধবার গণেশ পুজো পড়েছে, তাই বুধবার ঘট বিসর্জন করা উচিত হবে না। বৃহস্পতিবারও ঘট বিসর্জন করা যায় না, সেক্ষেত্রে শুক্রবার তোমরা ঘট বিসর্জন করতে পারো। যারা তোমরা শুক্রবার অবধি ঘট রাখবে বা আরও কয়েকদিন বেশি ঘট রেখে গণেশ ঠাকুরের পুজো করবে, তারা হয়তো ভাবছো যে বাকি দিনগুলোতে কিভাবে পুজো করবে। তো তাদের উদ্দেশ্যে বলি যে এই ভিডিওতে যেভাবে পুজো বিধি দেখানো হয়েছে, যদি প্রত্যেক দিন সেইভাবে পুজো করে নিতে পারো সবথেকে ভালো হয়। তবে মঙ্গল সামগ্রী শুধুমাত্র প্রথম দিনই নিবেদন করতে হবে এবং স্নানবিধির ক্ষেত্রে এই ভিডিওতে ঋদ্ধি সিদ্ধিকে যেভাবে স্নানবিধি সম্পন্ন করা হয়েছে সেইভাবে তোমরা গণেশ ঠাকুরের স্নানবিধি সম্পন্ন করে নিতে পারো। আর যাদের পক্ষে এতটা করা সম্ভব হবে না তারা নিত্য পুজো যেভাবে করো সেইভাবে পুজো করে নিতে পারো।
এবার ঘট বিসর্জন প্রসঙ্গে চলে আসছি। ঘট বিসর্জনের ক্ষেত্রে প্রথমে ঘটের উদ্দেশ্যে হাত জোড় করে একটা মন্ত্র পাঠ করতে হবে। মন্ত্রটি হলো মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বর যৎপূজিতং ময়া দেব পরিপূর্ণং তদস্তমে আবাহনং ন জানামি নৈব জানামি পূজনং বিসর্জনং ন জানামি ক্ষমস্ব পরমেশ্বর। এরপর দু হাত দিয়ে ঘরটি স্পর্শ করে ঘরটি সামান্য নাড়াতে হবে এবং ঘট নাড়ানোর সময় একটি মন্ত্র পড়তে হবে। মন্ত্রটি হলো গচ্ছ গচ্ছ পরং স্থানং সস্থানং পরমেশ্বর সংবৎসর ব্যতীতে তু পুনরাগমনায় চ। এরপর ঘট বিসর্জন করতে হবে। ঘটাচ্ছাদন, পৈতে, চাঁদমালা এবং ঘটের জলে দেওয়া এক টাকার কয়েন এগুলি রেখে দিতে হবে। এই চাঁদমালা, পৈতে, ঘটাচ্ছাদন তোমরা পরে অন্য কোনো পুজোয় ব্যবহার করতে পারো, কয়েনটাও অন্য পুজোয় ব্যবহার করতে পারো বা কোনো মন্দিরে দক্ষিণা দিয়ে দিতে পারো। বাকি সব কিছু জলে দিয়ে দিতে হবে। তবে ঘট যদি ধাতব হয় ঘটটা অবশ্যই রেখে দেবে, আর যদি মাটির ঘট হয় তাহলে ঘটও জলে দিয়ে দিতে হবে। তবে তার আগে ঘটের ভিতরের জলটা সারা বাড়িতে সামান্য ছিটিয়ে নিয়ে তারপর সেই জলটা তোমরা প্রবাহিত জলে দিয়ে দিতে পারো বা কোনো গাছের গোড়ায় দিয়ে দিতে পারো। যারা তোমরা মাটির প্রতিমাতে পুজো করবে এবং পুজোর পরে প্রতিমা বিসর্জন করবে তারা ঘট নাড়ানোর পরে মাটির প্রতিমা স্পর্শ করে সামান্য নাড়িয়ে দেবে এবং ঘট বিসর্জনের সময় মাটির প্রতিমা নিয়ে গিয়ে কোনো গাছের গোড়ায় বা কোনো পুকুরের ধারে রেখে দিয়ে আসবে। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের পুজোর ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটা ট্যাপ করতেও ভুলো না, যাতে আমাদের চ্যানেল থেকে পোস্ট করা সব ভিডিও নোটিফিকেশন তোমাদের ফোনে সঠিক সময় চলে যায়। সবাইকে গণেশ চতুর্থীর অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ঈশ্বরের আশীর্বাদে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় শ্রী গণেশ।